আমি মোটেও ভীতু নই, তোদেরকে একা রেখে যেতে ভয় পাচ্ছি। যদি আত্মাগুলো স্ক্রিন থেকে বেরিয়ে এসে তোদেরকে ঘাড় মটকে রেখে যায় তখন সব দোষ তো আমার উপরেই পড়বে। আফটার অল আমি সবার বডিগার্ড। আত্মাদের ভয় না পেলেও মনস্টারকে আমি খুব ভয় পাই। তোদেরকে প্রোটেক্ট করতে না পারার অপরাধে মনস্টার আমাকে কাছে চিবে খাবে।
ছি, তোকে কাঁচা তো দূর, দুনিয়ায় বেস্ট শেফ যদি বেস্ট মশলাপাতি দিয়ে ফ্রাইও করে দেয় তবুও খাবো না আমি।
আচমকা উদ্যানের কণ্ঠ শুনে সবাই একসাথে দরজার দিকে তাকায়। দরজার সামনে বুকের ওপর হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে উদ্যান। থিয়েটার রুমে উদ্যানকে দেখে বিস্ময়ে হা হয়ে গেল সবাই। দরজা ভিড়িয়ে দেখে তাদের দিকে অগ্রসর হতে লাগলো উদ্যান। একদম সামনে এসে ধপ করে বসে পড়ল খালি একটা চেয়ারে। রিমোটটা হাতে নিয়ে মুভি চেঞ্জ করে দিতে দিতে বলল,
আমাকে দেখা হয়ে গেলে বলিস, একসাথে বসে মুভি দেখব।
বিষম খেল সোহম। চোখ ডলে আবারও তাকালো উদ্যানের দিকে। তাকে এমন করতে দেখে ড্রিম করে এক চাপড় মেরে দিল মেলো। কাঁধে হাত রেখে বেবকুবের মতো মেলোর দিকে তাকায় সোহম।
তুই আমাকে মারলি কেন?
হাত দিয়ে নিজের চোখ ডলে মেলো বলল,
তুই আমাকে ভ্যাঙ্গালি কেন? আমার চোখে একটু প্রবলেম আছে, মাঝে মাঝেই ঝাপসা দেখি, তাই চোখ পরিষ্কার করার উদ্দেশ্যে চোখ মালিশ করি। তুই তো ঠিকঠাক দেখিস, তবু এমন করার মানে কি?
মুখটাকে কাদো কাদো করে ফেলল সোহম।
আমার কি দোষ বল? তেহ ইদানিং আমাদের সবার চোখে এমনভাবে ধুলো দিচ্ছে যে মাঝে মাঝে চোখের ভুলভাল দেখছি বলে মনে হয়। তুই বল, এর আগে ওকে কখনো থিয়েটারে আসতে দেখেছিস?
আমি এখানে আসাতে তোদের প্রবলেম হলে তোরা বেরিয়ে যেতে পারিস, দরজা ওইদিকে।
উদ্যানের কথায় মুখ বন্ধ হয়ে গেল সবার। পুনরায় নিজের সিটে বসে পড়ল। সোহমকে টেনে টুনে লুহান নিয়ে গেল ওয়াশরুমের দিকে। রিমোটের বাটন প্রেস করে একটা মুভির নাম টাইপ করতে লাগলো উদ্যান। বাকিরা আর চোখে তার দিকেই তাকিয়ে আছে। দশ মিনিটের মধ্যেই নতুন একটা মুভি শুরু হলো থিয়েটার স্ক্রিনে। ততক্ষণে লুহান ও সোহমও ফিরে এসেছে। প্রত্যেক সদস্য আটসাট হয়ে বসেছে। যতই হোক উদ্যানের ইচ্ছা অনুযায়ী মুভি দেখতে চলেছে তারা। ব্যাপারটা মোটেও হালকাভাবে নেওয়া যাবে না। কে বলতে পারে মুভি দেখার পর উদ্যান প্রশ্ন জিজ্ঞেস করে বসল, নায়িকার মুখে কয়টা দাঁত ছিল, ভিলেনের চোখের রং কী ছিল, পরিশেষে মুভিটা শিক্ষণীয় দিকগুলি ব্যাখ্যা করো। সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হলেও পুরোটা মুভি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। মুভি শুরু হওয়ার মিনিট দুয়েক হয়েছে, এরই মধ্যে অনিলা ফিসফিস করে অনির কানে জিজ্ঞেস করলো,
এটা কি মুভি গো?
অনের পাশের সিটে বসে থাকা উদ্যান শীতল গলায় উত্তর দিল,
বরবাদ।
সময় নামের বটবৃক্ষ থেকে ঝরে গেছে চারটি মাস। ড্রয়িং রুমে থাকা সোফায় বসে আছে ফুল ও আবেশ। এখন সময় রাত সাড়ে দশটা। অন্যদিন এই সময়টাতে তারা নিজ নিজ কক্ষে ঘুমিয়ে থাকলেও আজকে দৃশ্যপট ব্যতিক্রম। ফুলের হাতে খুব যত্ন সহকারে মেহেন্দি দিয়ে দিচ্ছে আবেশ। ওর সম্পূর্ণ মনোযোগ মেহেন্দি ডিজাইন ফুটিয়ে তোলায় নিবদ্ধ। গত দুই ঘন্টা যাবৎ একভাবে বসে থেকে কোমর ধরে গেছে ফুলের।
আর কতক্ষণ আবেশ ভাই, ঘুম পাচ্ছে আমার।
ফুলের ঘুম জড়ানো কণ্ঠ শুনে হালকা হাসে আবেশ।
ঘুমিয়ে পড়ো, আমি কি বারণ করেছি?
কিভাবে ঘুমাবো? তুমি তোমার হাতই ছাড়ছো না।
হাতের ওপর থেকে চোখ সরিয়ে ফুলের দিকে তাকায় আবেশ।
কাল আমাদের বিয়ে ফুল, আজ মেহেন্দি না দিলে আর কখন দেব?
কথাটা যেন ফুলের কর্ণকুহরে তীব্র আলোড়ন তুলল। আচমকা এমন অনুভূতি হওয়ার কারণ খুঁজে পেল না ফুল। আশ্চর্য, এমন তো নয় যে কথাটা সে এই প্রথম শুনেছে বা আবেশ ঠাট্টা করেছে, তেমনটাও নয়। আজ থেকে তিন মাস আগেই উদ্যানকে ডিভোর্স দিয়ে দিয়েছে ফুল। হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিয়েছে। কত কাঠখড় পুড়িয়ে উদ্যানকে নিখোঁজ দেখিয়ে নির্যাতনের আলামত শো করে এক পাক্ষিক ডিভোর্স দেওয়ার অনুমতি পেয়েছিল ফুল। সেই প্রসঙ্গে না যাওয়াই ভালো। ডিভোর্স দেওয়ার পরপরই আবেশ বিয়ে করতে চেয়েছিল ফুলকে, কিন্তু রেজিস্ট্রার সাহেব বলেছিলেন
ডিভোর্স একদিনে কার্যকর হয় না। আজ থেকে তিন মাস পর্যন্ত ফুলের ইদ্যতে চলবে। সঠিকভাবে ইদ্যত পালন করে তবেই সে অন্য কাউকে বিয়ে করতে পারবে।
রেজিস্ট্রারের কথা মোতাবেক একদম গুনে গুনে তিন মাস অপেক্ষা করেছে আবেশ। রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে ফুল মুক্ত হয়ে যাবে উদ্যানের থেকে, তারপরই আবেশ বিয়ে করে নেবে ফুলকে। ইতিমধ্যে বিয়ের সব ব্যবস্থাও করে রেখেছে আবেশ।
কি ভাবছিস ফুল?
আবেশের প্রশ্নে ফুলের ভাবনায় ছেদ পড়ল। সরল হেসে বলল,
কেন যে আমার মতো অভাগীকে এত ভালোবাসতে গেলে সেটাই ভাবছি আমি।
আবেশের হাত থেমে গেল।
ভালোবাসতে কারণ লাগে না ফুল। ভালোবাসা এমন এক অদৃশ্য অনুভূতি যা সক্রিয়ভাবে জন্ম নেয়। কার প্রতি সেই অনুভূতি জন্ম নেবে সেটা মন কর্তৃক নির্ধারণ হয়। আর সর্বোপরি তুই অভাগী নোস। আমার বনফুল অভাগী নয়। অভাগী বা অভাগা তো তারা যারা আমার বনফুলকে পেয়ে হারিয়েছে, সঠিকভাবে ট্রিট করতে পারেনি।
লাজুক হাসি ফুটে উঠল ফুলের অধরে। তাকে লজ্জা পেতে দেখে আবেশ সশব্দে হেসে ওঠে।
বোকার মতো লজ্জা পাচ্ছিস কেন? সত্য কথা শুনে লজ্জা পায় কে?
ধ্যাত, চুপ থাকো তো আবেশ ভাই, নইলে চলে যাব আমি।
আবেশের হাসি থেমে গেল, জড়ালো গলায় আওড়ালো,
চলে যাবি মানে? কোথায় যাবি?
আরও কিছুটা মিয়ে যায় ফুল। মাথা নিচু রেখেই অস্পষ্ট স্বরে বলে,
কোথায় যাব আবার? নিজের রুমেই চলে যাব।
স্বস্তির শ্বাস ফেলল আবেশ।
ও তাই বল।
আবেশ আবারও নিজের কাজে মনোযোগী হলো। কেটে গেছে বেশ অনেকক্ষণ। বসে থাকতে থাকতে সোফায় পিঠ ঠেকিয়ে ঘুমিয়ে গেছে ফুল।
দেওয়া শেষ, দেখ তো কেমন হয়েছে।
মেহেন্দি দেওয়া শেষ করে ফুলের উদ্দেশ্যে বলল আবেশ, কিন্তু তাকিয়ে দেখল ফুল ঘুমিয়ে গেছে। মুহূর্তেই থমকে গেল আবেশ। একসাথে থাকার পর এভাবে ঘুমন্ত ফুলকে দেখার সৌভাগ্য হয়নি তার। সর্বদা ওড়না দ্বারা মাথা ঢেকে রাখে ফুল। আজও মাথায় ওড়না আছে, তবে কিছু সংখ্যক অবাধ্য চুল ফুলের ঘুম ভাঙানোর চেষ্টায় জ্বালাতন করছে। ভাবনাটা অযৌক্তিক হলেও আবেশের তাই মনে হচ্ছে, নয়তো কেন চুলগুলো ফুলের ঘুমে বিঘ্ন ঘটাতে উঠে পড়ে লেগেছে। ঘুমের আচ্ছন্ন ফুলের সৌন্দর্য কোনো রূপকথার জগতের কাল্পনিক পরীর সাথে তুলনা করা যায়, এতটাই সুন্দর ফুল। ভয়ে ভয়ে শুকনো ঢোক গিলল আবেশ। দৃষ্টি সরিয়ে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হলো। বেপরোয়া চোখজোড়া যেন চুপি চুপি ফুলের সৌন্দর্য অবলোকনের সুযোগ হাতছাড়া করতে প্রস্তুত নয়। কয়েকটা চুল ফ্যানের বাতাসে ফুলের ঠোঁট স্পর্শ করছে বারবার। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে যাচ্ছে ফুলের। আবেশের মস্তিষ্ক খালি হয়ে গেল মুহূর্তেই। হালকা ঝুঁকিয়ে গেল ফুলের দিকে। তর্জনী আঙ্গুল প্রয়োগ করে সরিয়ে দিল চুলগুলো। সাথে সাথে ফুলের কপালে টান টান ভাব কেটে যায়। আবেশ স্থান কাল সময় ভুলতেই বসেছে। তাদের মাঝেকার দূরত্ব বিপদসীমায় নেমে এসেছে। ফুলের শ্বাস প্রশ্বাসও যেন অনুভব করতে পারছে আবেশ। হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। হুঁশ ফেরে আবেশের। তড়িৎ গতিতে ফুলের থেকে দূরে সরে যায়। ঘুম ভেঙে যায় ফুলেরও। একাধারে বেজেই চলেছে কলিং বেল। জোরে জোরে শ্বাস নিচ্ছে আবেশ। তাকে এতটা অস্থির দেখে ফুলের চোখ থেকে নিমিষে ঘুম উবে যায়।
কি হয়েছে আবেশ ভাই? কে এসেছে? এভাবে কলিং বেল বাজাচ্ছে কে?
চোখ বন্ধ করে নিজেকে ধাতস্থ করে নিল আবেশ। ডানে বামে মাথা নেড়ে বলল,
জানি না কে এসেছে, দাঁড়া আমি গিয়ে দেখছি।
শার্টের হাতা ঠিক করতে করতে আবেশ এগিয়ে যায় দরজার দিকে। এত রাতে কে আসতে পারে? অদ্ভুত, তার উপর এতবার কলিং বেল বাজাচ্ছে। মাথার ওড়না ঠিক করার জন্য হাত উঠাতেই হাতের মেহেন্দিতে চোখ যায় ফুলের। শখের বশেই ফুলের হাতে মেহেন্দি দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল আবেশ। যতটা সম্ভব ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছে, খারাপ হয়নি। পুরো ডিজাইনে চোখ বুলিয়ে ফুলের দৃষ্টি আটকে যায় আবেশ লেখা স্থানে।
খুব সূক্ষ্মভাবে ডিজাইনের মধ্যে আবেশ নিজের নাম লিখে দিয়েছে। লেখাটা দেখে গলা শুকিয়ে যায় ফুলের। মনে পড়ে যায় মেলোর মেহেন্দির রাতের কথা। ঘটনাচক্রে মেলোর হাতের ছাপ পড়ে গিয়েছিল ওর হাতে। সেই নাম মোছার কত চেষ্টাই না করেছিল সেই দিন, কিন্তু সফল হয়নি। আকাশের বুকে থাকা চাঁদের ন্যায় অজস্র কলঙ্ক নিয়েও তেহ লেখাটা জ্বলজ্বল করছিল তার হাতে। দরজা খুলে অপর পাশে থাকা লোকটাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না আবেশ। লোকটাকে দেখা মাত্রই যেন তার দুনিয়া উল্টো দিকে ঘুরে গেল। লক্ষ্য থেকে দু কদম দূরে থাকা আবেশ যেন আবারও সেই স্থানে পৌঁছে গেল যেই স্থান থেকে সে যাত্রা শুরু করেছিল। আবেশকে একভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ফুলের টনক নড়ল। কে এসেছে দেখার জন্য দরজার দিকে উঁকি দিতেই শিহরণ বয়ে যায় ফুলের শরীরে। এ কাকে দেখছে সে? কে এই লোক? দাঁড়িয়ে থাকার শক্তি হারিয়ে ফেলেছে ফুল। ভারসাম্য হারিয়ে ফ্লোরে বসে পড়ল। অস্পষ্ট স্বরে উচ্চারণ করল,
তেহজিব উদ্যান খানজাদা।
আবেশ পিছিয়ে যেতে লাগলো। যে করেই হোক ফুলকে নিয়ে পালাতে হবে।
Long time no see. Didn't think I would miss you this much. Good to see you again, wifey.
কথাটা বলেই রুমে ঢুকে গেল উদ্যান। তার পেছনে দাঁড়িয়েছিল সোহম, অনিল, লুহান, মিলো আর রিদম। এতক্ষণ যাবৎ স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলেও উদ্যানের মুখ নিঃসৃত ওয়াইফি সম্বোধনে স্ট্যাচু হয়ে গেছে। প্যান্টের পকেটে হাত গুজে ফুলের সামনে গিয়ে দাঁড়ায় উদ্যান। ফ্লোরে লুটিয়ে থাকা উদ্যানের ছায়ার দিকে তাকিয়ে থরথর করে কাঁপছে ফুল। উদ্যান এবার ঘাড় বাঁকিয়ে দরজার দিকে তাকালো।
Come closer, guys. You should meet her, my wife.
Rhythm এবার উদ্যানের পাশে এসে দাঁড়ায়। প্রশ্নবিদ্ধ চোখে জিজ্ঞেস করে,
Are you drunk or what?
উদ্যান এবার হাঁটু গেড়ে বসে পড়ল ফুলের সামনে। তাকে ফুলের কাছে যেতে দেখে আবেশ ছুটে আসতে নেয়, কিন্তু তার আগে উদ্যান হাত দিয়ে ইশারা করে। সঙ্গে সঙ্গে লুহান আর সোহম এসে আবেশকে টেনে ধরে।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। কারা আপনারা?
যদিও আবেশ ধারণা পেয়ে গেছে তাদের সম্পর্কে, কারণ ফুলের মুখ থেকে এখানে উপস্থিত সবার সম্বন্ধে কাল্পনিক ধারণা পেয়েছিল আবেশ। ফুলের মাথা নিচু, মাটিতে হাঁটু গেড়ে পা গুটিয়ে এমনভাবে বসে আছে যেন কোনো অদৃশ্য শক্তির সামনে বিনত। গাল বেয়ে টপ টপ করে অশ্রুজল গড়িয়ে পড়ছে ফুলের কোলের ওপর। ফুলের দিকে দৃষ্টি স্থির রেখে উদ্যান শীতল গলায় বলল,
আমি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মস্তিষ্ক ওকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিচ্ছি। By the way, actually she has been my wife for a long time.
অনি রুমের ভেতর ঢুকে গেল। মেলো স্থির চিত্তে বাইরে দাঁড়িয়ে রইল। অনি কিছু বলতে যাবে তার আগেই ফুল চিল্লিয়ে উঠল।
আমি তিন মাস আগেই আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। আমার উপর আপনার আর কোনো অধিকার নেই। চলে যান আপনি।
কথাটা শুনে নৈশব্দে হাসল উদ্যান। এই কয়েক মাসে তার হাসিতে আরও পরিপক্কতা এসেছে। ভাগ্যিস ফুল সেই হাসি দেখেনি। অবশ্য এক নজর দেখেই ফুল নিজের দৃষ্টিতে সীমারেখা আরোপ করেছে। তবে সেই সীমারেখা কয়েক সেকেন্ডেই ভেঙে ফেলল উদ্যান। আচমকাই ফুলের ঘাড় চেপে ধরে ফুলকে নিজের মুখ বরাবর নিয়ে আসে উদ্যান। ফুল এদিক সেদিক তাকিয়ে বাঁচার চেষ্টা করেও পার পায় না। অন্য হাতে ফুলের থুতনি উঁচু করে ওকে নিজের দিকে তাকাতে বাধ্য করে উদ্যান। সামনে থাকা পুরুষটির দিকে তাকাতেই নিঃশ্বাস নিতে ভুলে যায় ফুল। থেমে যায় সময়। চারপাশ জুড়ে নেমে আসে স্তব্ধতা। উদ্যানকে অন্যরকম লাগছে। তার চোখে চোখ পড়তেই ফুলের দৃষ্টি থমকে গেল। মাথার চুল ছোট করে ফেলেছে উদ্যান। চুলগুলো আর চোখ ঢেকে রাখেনি। ধূসর বাদামি রাঙা চোখ জোড়া যেন রাতের তর তারকাবাজি সমারোহ সাজিয়েছে। উজ্জ্বল শ্যামবর্ণের গাল জোড়ায় খোঁচা খোঁচা দাড়ি শোভা পাচ্ছে। ফুলের ডাগর ডাগর আখিদয়ে বিস্মিত দেখে ঠোঁট বাঁকায় উদ্যান।
পেটালো।
মৃদু গলায় ডেকে ওঠে উদ্যান, কিন্তু ফুলের মাঝে ভাবান্তর ঘটে না। উদ্যানের ঠোঁটের কোণে ফুটে ওঠে হাসির রেখা। পলক ফেলার ক্ষমতা বহু আগেই হারিয়ে ফেলেছে ফুল। এখন শুধু প্রাণ ফাঁকি খাঁচা ত্যাগ করা বাকি।
নিঃশ্বাস নাও, মরে যাবো তো।
বলেই ফুলের মুখের ওপর ফু দেয় উদ্যান। সঙ্গে সঙ্গে ফুলের চোখ বুজে যায়। এতক্ষণ যাবৎ আবেশের মুখ চেপে ধরে রেখেছিল সোহম। উদ্যানের কর্মকাণ্ডে সে কিছুটা অন্যমনস্ক হয়ে পড়তেই আবেশ ধাক্কা দিয়ে সরিয়ে দেয় লুহান আর সোহমকে। আকস্মিক ঘটনায় ভরকে গেল লুহান ও সোহম। এই প্রথম তাদেরকেও এইভাবে ধাক্কা দেওয়ার সুযোগ পেয়েছে। ছাড়া পেয়ে আবেশ চলে আসে ফুলের কাছে। উদ্যানের কাছ থেকে এক ঝটকায় টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে।
একদম ফুলকে স্পর্শ করবেন না, চলে যান আপনারা।
আবেশের চিৎকারে হুঁশ ফেরে ফুলের। আবেশ তাকে নিজের পেছনে নিয়ে অনেক দূরে সরে দাঁড়ায়। ফুলও চোখ বন্ধ করে যতটা সম্ভব আবেশের পিঠের সাথে সিটিয়ে দাঁড়ায়। তাদেরকে এরকম করতে দেখে উদ্যান কিছুক্ষণ নিশ্চুপ রইল। তারপর হঠাৎ সোজা হয়ে দাঁড়িয়ে লুহানের উদ্দেশ্যে বলল,
Lobo, get the rod.
Luhan মাথা নেড়ে চলে গেল। এদিকে উদ্যানের উক্ত বাক্যটি শুনে ফুলের বুকের ভেতর মুচড়ে উঠল। বুঝতে পারল খুব খারাপ কিছু হতে চলেছে। এবার আবেশের পেছন থেকে সামনে আসে ফুল। নিঃশ্বাস আটকে আসছে ফুলের। প্রতিটি শ্বাসে বুকের ভেতর থেকে হাঁপড়ের মতো শব্দ বেরোচ্ছে। তাকে শান্ত করার প্রয়াসে জড়িয়ে ধরে আবেশ।
তুই ভয় পাচ্ছিস কেন জান? আমি থাকতে কেউ তোকে নিয়ে যেতে পারবে না।
সেই চিরচেনা লাঠিটা উদ্যানের দিকে এগিয়ে দেয় লুহান। লাঠিটা হাতে নিয়ে শার্টের হাতা গোটাতে গোটাতে ফুল ও আবেশের দিকে অগ্রসর হতে লাগলো উদ্যান। বিক্ষুব্ধ গলায় বলল,
ওর অস্তিত্বটা এখানে আমার উপর টিকে আছে, সেখানে কেউ কি করে ওকে বেঁধে রাখবে?
ফুলকে নিজের পেছনে লুকিয়ে ফেলতে চায় আবেশ, কিন্তু ফুল উল্টো আবেশের সামনে এসে দাঁড়ায়। ভয়ার্ত গলায় বলে,
আমি চলে যাব আপনার সাথে। আবেশ ভাইকে কিচ্ছু করবেন না।
উদ্যান দাঁড়িয়ে গেল, বিক্ষুব্ধ গলায় বলল,
ও যা করেছে তার শাস্তি পেতে হবে ওকে। হ্যাম
উদ্যানের ডাকে মেলো হুড়মুড়িয়ে রুমে ঢোকে। চোখ মুখ লাল হয়ে গেছে মেলোর, দেখেই বোঝা যাচ্ছে সঠিক কন্ডিশনে নেই সে।
হ্যাম ওকে সামনে থেকে সরা, ও যেন আমার কাজে বাধা সৃষ্টি না করতে পারে।
মাথা নেড়ে ফুলের দিকে এগিয়ে গেল মেলো। ফুল মাথা নেড়ে নানা বললেও মেলোর মধ্যে ভাবাবেগ পরিলক্ষিত হলো না। ফুলকে টেনে টুনে আবেশের থেকে ছাড়িয়ে দূরে নিয়ে যায় মেলো। এবার উদ্যান ঘাড় কাত করে আবেশের সামনে গিয়ে দাঁড়ালো। কোনো কথা না বলে হাতে থাকা লাঠিটা দিয়ে আবেশকে আঘাত করতে শুরু করলো। লাঠির গতি এতটাই দ্রুত ছিল যে আবেশ বুঝে ওঠার আগেই পাঁচ সাতটা বাড়ি দিয়ে ফেলেছে উদ্যান। এরই মাঝে আবেশ খপ করে লাঠিটা ধরে ফেলল। তাকে ডিফেন্স করতে দেখে হেসে উঠল উদ্যান।
খুব ভালো, ডিফেন্সকারীদের বানিশ করতে লাইক করি আমি।
আবেশের মুখ থমথম করছে।
আপনার লজ্জা করে না অমানুষের মতো আচরণ করতে? কেন করছেন এমন?
আমার কেমন করা উচিত বলতো? তুই আমার ওয়াইফের ঘুমানোর সুযোগ নিচ্ছিলে, আমি ঠিক সময় না এলে তুইও নিজের জঘন্য রূপটা দেখিয়ে দিতে আজকে।
চমকে গেল আবেশ। সে কি করতে যাচ্ছিল সেই সম্পর্কে উদ্যান জানল কিভাবে? তার ভাবনার মাঝে উদ্যান চোখ দিয়ে ইশারা করলো। সাথে সাথে লুহানা সোহম এসে আবেশকে চেপে ধরে ফ্লোরে বসিয়ে দিয়ে হাত পা মুখ বেঁধে দিল। তারপর সরে দাঁড়ালো। অদূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে গগন বিদারী চিৎকার দিয়ে উঠল ফুল।
আবেশ ভাইকে ছেড়ে দিন, ওকে মারবেন না। ও কিছু করেনি, সব দোষ আমার। আমি ওকে কল দিয়েছিলাম, ওকে নিয়ে পালিয়ে এসেছিলাম, ওকে ছেড়ে দিন।
শরীরের সব শক্তি খাটিয়ে মেলোর হাত থেকে ছোটার চেষ্টা করে ফুল, কিন্তু পারে না। এক পর্যায়ে দিক বিদিক শূন্য হয়ে মেলোর হাতে কামড় দিয়ে বসে। ঘটনাচক্রে মেলোর হাত আলগা হতেই ফুল দৌড়ে চলে যায় আবেশের কাছে। সবেমাত্র কয়েকটা আঘাত করেছে উদ্যান। লাঠির সামনে গিয়ে ফুল দাঁড়ানোর সাথে সাথেই থেমে যায় সে।
আবেশ ভাইকে কেন মারছেন? কি করেছে সে? নিজের ভাইকে এমন অমানুষের মতো মারতেও হাত কাঁপছে না আপনার?
ফুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল উদ্যান। গর্জে উঠে বলল,
ও ভাই নয় আমার, ওর মা আমার বাপের দ্বিতীয় বউ, আর ও হলো গিয়ে মায়ের আগের ঘরের সন্তান। ও যদি আমার আপন ভাই হতো তাহলে ও কখনো ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে আসতে পারত না, আর আমাকে অমানুষের মতো মরতে আর আমাকে অমানুষের মতো ওকে মারতে হতো না।
কথাটা শুনেই আবেশের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। এতগুলো মার খেয়েও সে ততটা কষ্ট পায়নি যতটা কষ্ট উদ্যানের কথা শুনে পেয়েছে। উদ্যানের ধাক্কায় মেঝেতে ঠাঁই হয়েছিল ফুলের, তার উপর এত বড় সত্যি শুনে বড়সড় ধাক্কা খেয়েছে।
আদতে কি উদ্যান আর আবেশের মাঝে কোনো প্রকার সম্পর্ক নেই? লাঠির আঘাতে নিষ্ঠুর শব্দে ফুলের হুঁশ ফেরে। সব ভাবনা চিন্তা সাইডে রেখে ছুটে যেতে নেয় আবেশের দিকে। পথিমধ্যে মেলোর দ্বারা বাধাপ্রাপ্ত হয়। মেলোর হাতে আবারও কামড় দেয় ফুল, কিন্তু খুব একটা লাভ হয় না। মেলো শূন্য চোখে তাকিয়ে থাকে তার দিকে। ফুপিয়ে কেঁদে ওঠে ফুল।
ছেড়ে দিন, একটু দয়া করুন, এতটা নির্দয় হবেন না।
অনেকক্ষণ প্রাণপণ চেষ্টা করার পর অবশেষে মেলোর থেকে ছাড়া পায় ফুল। হয়তো মেলো ইচ্ছাকৃতভাবেই একটু ছাড় দিয়েছিল ফুলকে। আবারও লাঠির সামনে এসে দাঁড়ায় ফুল। থেমে যায় উদ্যান। শান্ত চোখে তাকায় ফুলের দিকে। ততক্ষণে আবেশের অবস্থা শোচনীয়। শখানেক লাঠির বাড়ি খাওয়া হয়ে গেছে। শরীরে বিভিন্ন স্থান ফেটে রক্ত ঝরছে। হলুদাভ বর্ণের শার্ট রক্তিবর্ণ ধারণ করেছে।
আমি আজীবন আপনার গোলাম হয়ে থাকবো, আর একটাও আঘাত করবেন না আপনি আবেশ ভাইকে।
কথাটা শুনে রাগে অগ্নিমূর্তি রূপ ধারণ করে উদ্যান। আবেশের জন্য ফুলের এই কান্না, আর্তনাদ, আকুতি মিনতিগুলো উদ্যানের ওপর বিরূপ প্রভাব ফেলছে। খেই হারিয়ে ফুলের চুলের মুঠি চেপে ধরল উদ্যান।
আর একটা কথা বললে আমি আবারও ভুলে যাব যে তুমি আমার ওয়াইফ।
তীব্র ঘৃণা নিয়ে উদ্যানের দিকে তাকায় ফুল।
ভুলে যান আপনি, আমি বউয়ের স্বীকৃতি চাইনি। আবেশ ভাইকে ছেড়ে দিন আপনি।
ক্ষোভে ফেটে পড়ল উদ্যান। ধাক্কা মেরে আবারও ফেলে দিল ফুলকে। তারপর আবারও আবেশকে প্রহার করতে শুরু করলো। এই পর্যায়ে এসে জ্ঞান হারিয়ে ফেলে আবেশ। অবচেতন শরীরটা ঢলে পড়ে ফ্লোরে। তবুও থামে না উদ্যান। ফুলের চুল বাঁধনহারা হয়ে এলোমেলো হয়ে গেছে। গায়ের ওড়নারও হদিশ নেই। পরপর কয়েকবার ফ্লোরের সাথে ধাক্কা খেয়ে নাক ফেটে রক্ত বের হচ্ছে। ফুল এবার উঠে এসে উদ্যানের পায়ে লুটিয়ে পড়ে।
আল্লাহর দোহাই লাগে, আমার আবেশ ভাইকে ছেড়ে দিন, মরে যাবে। আপনার যত ইচ্ছে আমায় মারুন, মেরে ফেলুন আমায়।
ফুলের চিৎকারে উপস্থিত সবাই বিস্মিত হলো। মেয়েটা পাগলের মতো করছে। আর উদ্যানও এই কয়েক মাস উদ্যান যেরকম শান্তশিষ্ট ছিল, তারা তো ভেবেই নিয়েছিল উদ্যান মনস্টার থেকে মানুষ হয়ে গেছে। ফুলের শরীরে আর কুলাচ্ছে না। সে এবার হামাগুড়ি দিয়ে আবেশের ওপর শুয়ে পড়ল। ফলস্বরূপ কয়েকটা বাড়ি তার শরীরেও পড়ল। যতক্ষণে উদ্যান শান্ত হলো ততক্ষণে আবেশের ওপর ফুলও জ্ঞান হারিয়ে ফেলেছে। এত চিৎকার চেঁচামেচির পর অবশেষে চারদিকে নিস্তব্ধতা নেমে আসলো। অবস্থানরত পুরো বিল্ডিং ঘিরে রেখেছে উদ্যানের দলবল। এক প্রকার জিম্মি করে রেখেছে বিল্ডিংয়ের মানুষদেরও, যার দরুন ফুলের আহাজারি শুনেও কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি।
সকালের আলো এখনো পুরোপুরি ফোটেনি। ফজরের নামাজ আদায় করে ব্যালকনিতে এসে তসবি পাঠ করছেন মাহবুবা সুলতানা। ছেলের শোকে দিন দিন পাথরে পরিণত হচ্ছেন। এই শোক যে লাঘব হবার নয়, সময়ের সাথে পাল্লা দিয়ে যেন আরও বেড়েই চলেছে। ছেলের কথা মনে পড়তে গুমড়ে কেঁদে উঠলেন মাহবুবা সুলতানা। গতকাল থেকেই ছেলের জন্য খুব করে পরাণ পুড়ছে তার। ঝাপসা দৃষ্টি রাস্তার দিকে তাকাতেই অদ্ভুত শিহরণ জাগানো দৃশ্য নজরে এলো। এক বড় সড়ো মাইক্রো বাড়ির সামনে থেমেছে। হন্তদন্ত পায়ে তিন চারজন লোক মাইক্রো হতে নেমে গাড়ির ডিকি থেকে কি যেন একটা টেনে হিঁচড়ে বের করছে। লোকগুলোর চালচলন সন্দেহভাজন ঠেকছে। বসা থেকে উঠে দাঁড়ালেন মাহবুবা সুলতানা। চোখের সব চশমা ঠিক করে বোঝার চেষ্টা করলেন, কিন্তু ঠিক বুঝে উঠতে পারলেন না। তবুও অজানা আশঙ্কায় কলিজা শুকিয়ে যাচ্ছে। হঠাৎ করেই লোকগুলোর মধ্যে একজন সরাসরি তাকায় মাহবুবা সুলতানার দিকে। তীক্ষ্ণ চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাতের ইশারায় বাকি লোকদের কিছু বলে ঝড়ের গতিতে মাইক্রোতে উঠে বসে দৃষ্টিসীমার বাইরে চলে যায়। নিজ স্থানে তার দাঁড়িয়ে থাকতে পারলেন না মাহবুবা সুলতানা। ব্যাপারটা ভালোভাবে খতিয়ে না দেখা পর্যন্ত শান্তি মিলবে না। উল্টো দিকে ঘুরে ত্রস্ত পায়ে নিচে নামতে শুরু করলেন। পথিমধ্যে দেখা হয় রেহানা বেগমের সাথে।
এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছে ভাবি?
মুখে কিছু বলতে পারলেন না মাহবুবা সুলতানা। শুধু হাত দিয়ে মেইন দরজার দিকে ইশারা করে সেই দিকেই ছুটতে লাগলেন। কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে সেই দিকেই টানছে। তাকে এভাবে যেতে দেখে রেহানা বেগমও পিছু নিলেন। Solar estate.
ফুল, এই ফুল।
কারো অনবরত ডাকে চেতনা ফিরে পেল ফুল। পিটপিট চোখে চেয়ে দেখল সামনেই বসে আছে রুমা। তাকে দেখে ফুলের হুঁশ উড়ে গেল। বুঝতে পারল সে আবারও সে গোলক ধাঁধায় ফিরে এসেছে, যে গোলক ধাঁধার প্রাচীর টপকে পালিয়ে গিয়েছিল সে। ব্যাপারটা উপলব্ধি করে ফুলের অন্তর জ্বালা শুরু হলো। ব্যতিব্যস্ত হয়ে উঠে বসতেই প্রত্যেকটা শিরা উপশিরায় ব্যথা টনটন করে ওঠে। ডান হাতে বাম বাহু চেপে অশ্রুসিক্ত নয়নে আশেপাশে তাকিয়ে চিল্লিয়ে উঠল,
আমাকে এইখানে কেন এনেছিস? যেতে দে আমায়। কি করেছিস আবেশ ভাইয়ের সাথে? মেরে ফেলেছিস?
তাকে উত্তেজিত হয়ে পড়তে দেখে রুমা সামলানোর চেষ্টা করতে লাগলো।
কুল ডাউন ফুল, শান্ত হও।
শান্ত হতে পারল না ফুল। রুমাকে সরিয়ে দিয়ে দরজা পর্যন্ত দৌড়ে আসতেই শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খেল। চোখ তুলে উদ্যানকে দেখে দ্বিগুণ ক্ষিপ্ততায় উদ্যানের শার্টের কলার চেপে ধরে বলল,
আমি তোকে ছাড়বো না, তুই একটা দানব। কি চাস আমার কাছে? আমাকে শেষ না করে তুই শান্তি পাবি না। হ্যাঁ, শেষ করে ফেল আমায়।
প্রচণ্ড ক্ষোভে ফুলের শরীর থরথর করে কাঁপছে, মুখাবয়ব রক্তিম বর্ণ ধারণ করেছে। তার অশ্রুজল হরিণের ন্যায় চোখের দিকে মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে আছে উদ্যান। ফুল তো তার বুকে কিল ঘুষি দিচ্ছে আর পাগলের মতো চিৎকার করছে।
আবেশ ভাইকে মেরে ফেলেছিস জানোয়ার? তোর ভাই নয় বলেই তুই একজনকে মেরে ফেলবি?
হঠাৎ করে ফুলের হাত ধরে ফেলল উদ্যান। শান্ত গলায় বলল,
আমি মারিনি ওকে, বেঁচে আছে। পাগলামি বন্ধ করো।
রাগে দিশা বিশা হারিয়ে ফেলেছে ফুল। উদ্যানের হাত ছাড়ানোর চেষ্টা করে বলল,
কিসের এত বাহাদুরি তোর? কেন আঘাত করেছিস আবেশ ভাইকে? তোর শত্রুতা তো আমার সাথে ছিল, আমায় মেরে ফেলে সব শত্রুতা চুকিয়ে দিতি তুই। তা না করে নিরপরাধ আবেশ ভাইকে আঘাত করেছিস কেন? হ্যাঁ, লজ্জা করে না তোর? বারবার নিজেকে দানব হিসেবে উপস্থাপন করতে লজ্জা করে না তোর?
ফুলের ফোলা ফোলা ভেজা গালের দিকে তাকিয়ে নিস্তেজ গলায় উদ্যান বলল,
লজ্জা কেন করবে? সত্যির প্রকাশে লজ্জা তো ভীতুরা পায়, আর আমি ভীত নই। রইল আবেশকে মারার কথা। সত্যি বলতে ওকে মারার কোনো প্ল্যান ছিল না আমার। লাস্ট পর্যায়ে এসে ও এমন কিছু করে বসেছিল যে আমাকে নিজের প্ল্যানের বাইরে গিয়ে ওকে পানিশ করতে হয়েছে।
কোনো কিছু শোনার বা বোঝার মতো অবস্থাতে ছিল না ফুল। উদ্ভ্রান্তের মতো হাত পা ছুঁড়ে উদ্যানকে আঘাত করেই যাচ্ছিল।
তুই আমায় মেরে ফেল, নইলে আমি তোকে মেরে ফেলবো। আমি তোকে সহ্য করতে পারছি না। হয় আমার চোখের সামনে থেকে সরে যা, নয় আমি নিজেই নিজেকে অন্ধ করে ফেলবো।
এক চিলতে বিরক্তি দেখা দিল উদ্যানের চোখে। বাম হাতে ফুলের দু হাত ধরে ডান হাত সামান্য উঁচু করতেই একজন ডাক্তার প্রবেশ করলেন। দ্রুত পায়ে টেবিলের দিকে এগিয়ে গিয়ে মেডিকেল ব্যাগ থেকে একটা ইঞ্জেকশন বের করে রেডি করতে লাগলেন।
ছেড়ে দে আমায়। আমি তোকে ডিভোর্স দিয়ে দিয়েছি, আমাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই। আমার উপর আর তোর কোনো অধিকার নেই।
কথাটা শুনে ডান হাতে ফুলের ঘাড় চেপে ধরে ওকে নিজের কাছে টেনে নেয় উদ্যান। মুখ বরাবর ঝুঁকে ফুলের ঠোঁটের ওপর দৃষ্টি নিক্ষেপ করে। রাগে ফুলের অধর যুগল কাঁপছে। তাকে দেখে মনে হচ্ছে হাড় কাঁপানো শীতে তুষার আচ্ছাদিত বাগানে ফেলে রাখা হয়েছে। ভ্রু কুঁচকে গেল উদ্যানের, তবুও কণ্ঠে স্বাভাবিক রেখে আওড়ালো,
ডিভোর্স যে কমপ্লিট হয়নি সেটা তুমিও জানো পেটাল। তিন মাস সম্পূর্ণ হওয়ার পূর্বেই তোমার স্বামী তোমাকে গ্রহণ করে নিয়েছে। তাছাড়াও ইসলামী শরীয়ত মোতাবেক স্ত্রীর হাতে তালাক নেওয়ার অধিকার না থাকলে স্বামী তালাক না দেওয়া পর্যন্ত স্ত্রী কোনোভাবে মুক্ত হতে পারে না। আমাদের বিয়েটা যেহেতু ইসলামী শরীয়ত মোতাবেক হয়েছিল, সেহেতু আমি তালাক না দেওয়া পর্যন্ত তোমার উপর কেবলমাত্র আমার অধিকার কায়েম থাকবে।
উপরন্তু তুমি ছলছাতুরি করে আমার নামে মিথ্যা অভিযোগ রেখে তালাক নেওয়ার অনুমতি পেয়েছিলে। কারণ হিসেবে দেখিয়েছ আমি বিয়ের পর থেকেই তোমাকে নির্যাতন করতাম, তারপর কয়েক মাস পর নিখোঁজ হয়ে গিয়েছে, অথচ বাস্তবে তুমি নিজে পালিয়ে গিয়েছিলে, তো আবার পরপুরুষের হাত ধরে। নির্যাতন করেছিলাম সেটা সত্যতা থাকলেও তোমার পদ্ধতি ভুল ছিল my dear wifey. So calculation করলে দেখা যায় সে ডিভোর্সও কার্যকর হয়নি। পরিশেষে তিন মাস শেষ হওয়ার ঠিক আট মিনিট আগে আমি তোমাকে নিজের বউ হিসেবে স্বীকৃতি দিয়ে তোমাকে গ্রহণ করে নিয়েছি। আর কোনো প্রশ্ন?